কংগ্রেসের সমর্থক হওয়ায় বহরমপুর পৌর প্রাথমিক বিদ্যালয়ের দুই শিক্ষিকার বেতন বন্ধের পর পক্সো আইনে মামলা। এবার বহরমপুর জজ কোর্ট সংলগ্ন এই স্কুল বন্ধ করে স্কুলের জায়গায় প্রমোটারি করতে চাইছে বহরমপুর পৌরসভা। পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ তুললেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়ে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি বলেন, দীর্ঘ দশ বছর ধরে এই স্কুলের গতিবিধি নষ্ট হচ্ছে। ওই স্কুলের বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা ও কর্মী কংগ্রেসের সমর্থক। নানান অসামাজিক কাজ হয় ওই স্কুলে, সেই কারণেই পড়ুয়াদের সংখ্যা কমেছে। স্কুল বন্ধ করে ওই জায়গায় প্রমোটারির কোনো পরিকল্পনা নেই পৌরসভার, মিথ্যে গুজব রটানো হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শিক্ষাঙ্গনে কিছু প্রোটেকশন তো নেই, শিক্ষাঙ্গনে কোনো নিরাপত্তা বলে তো কিছু নেই, তার জন্য শিক্ষাঙ্গনের এই হাল। দুটো শিক্ষিকা কত বছর ধরে চাকরি করছে তা ঠিক নাই, তাদের বিরুদ্ধে প্রতিহিংসা এখানকার পৌর কর্তৃপক্ষের কেন? না তারা কংগ্রেসকে ভোট দিয়েছে, তাদের অপরাধ এইটা, যেটা তারা সকলকে বলেছে যে আমরা কংগ্রেস করতে ভালোবাসি, কংগ্রেসকে ভোট। এই অপরাধে তাদের চাকরি চলে গেল। চাকরি গেলই শুধু নয়, মাইনা বন্ধ করে দেওয়া হলো তাই শুধু নয়, তাদেরকে শিশু নির্যাতনের জন্য, যৌন নির্যাতনের জন্য তাদেরকে অভিযুক্ত করে দেওয়া হলো। অবাক হবেন, একটা স্কুলের একটা শিক্ষিকাকে পক্সো কেসে পাঠানো হয়েছে, সেই স্কুলে পনেরো জন মোট টিচার, দিনের বেলায় স্কুল চলে, সেই স্কুলে একটাও ছাত্র নেই। শুধু তাই নয়, সেখানে ছাত্র ভর্তি হচ্ছে না, তার কারণ কি? সেই স্কুলটাকে এখানকার কর্তৃপক্ষ, মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ উঠিয়ে দিয়ে সেখানে প্রমোটারি করতে চাইছে, ধান্দা করতে চাইছে, বেচতে চাইছে এখানকার পৌর কর্তৃপক্ষের ঘনিষ্ঠ লোকজনেরা।
স্কুলটার যে গতিবিধি নষ্ট হয়েছে এটা আজ থেকে নয়, এটা প্রায় দশ বছর থেকে। ছাত্র সংখ্যা ক্রমশ কমেছে। স্কুলটা আপনার যে জায়গার উপর অবস্থিত সেটা এক নম্বর খতিয়ানের জায়গা। খুব স্বাভাবিকভাবে এক নম্বর খতিয়ানে কোনো প্রমোটিং করা যায় না। তো অধীর চৌধুরীর যারা ওখানকার পলিটিক্যাল কর্মকার্য যারা করেন, বেশিরভাগ লোক ওই স্কুলের মধ্যে রিজার্ভ, এবং তারা ওখানে নানাবিধ অসামাজিক কাজ করেছে এরকম কমপ্লেন এসছে। তার বিরুদ্ধে একজনের এগেনস্টে ওখানে পস্কো কেসের মধ্যে জুডিশিয়ারি তাদের একটা মানে বিষয় নিয়ে আপনার পুলিশ এবং স্টুডেন্টদের মধ্যে একটা যে কমপ্লেন হয়েছে সেই জায়গাটা একটা মানে সিরিয়াস অ্যালিগেশন তৈরি হয়েছে এবং সেটা হাইকোর্টে বিচারাধীন আছে।
জজকোর্টের মোড়ে যে জায়গাটা জায়গাটা এক নম্বর খতিয়ানের জায়গা, অর্থাৎ কালেক্টরের জায়গা। কালেক্টরের জায়গায় কোনো প্রমোটার, আমার মনে হয় না যে কোনো প্রমোটার মোগলা মিউনিসিপ্যালিটি ক্ষমতা আছে যে সেখানে প্রমোটিং করে লোকে কিনে নেবে, এটা হয় না কখনো। লিজ সম্পত্তি কোনো প্রমোটার কোনো বাস করার জন্য কোনো মানুষ কেনে না। অধীরবাবুর যারা বিখ্যাত বিখ্যাত সব শিক্ষক ওখানে ওখানে সব রয়েছে, যার ফলে লাস্ট পাঁচ সাত বছর ধরে একটা দুটো তিনটে শিক্ষক ওখানে রয়েছে। অর্থাৎ অধীরবাবুর ওটা পলিটিক্যাল কার্যালয় এবং অধীরবাবুর রাজনীতি করার জায়গা। আর যে ওখানকার নেতা নেত্রী নেত্রীরা যারা রয়েছে তাদেরকে যাতে সারাদিন পলিটিক্স করতে পারে তাদের জন্য তারা অফিসে চাকরি করে কোনো ডিউটি করবে না, এবং সেই জায়গা থেকে তাদেরকে ট্রান্সফার করা হতে পারে, প্রোভাইডেড ওই জায়গায় স্কুল সরানোর কোনো চিন্তাভাবনা মিউনিসিপ্যালিটির নেই। তো এগুলো মার্কেটে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে একটা মানে দুটো তিনটে ছাত্র পড়ে এবং তার দলের ওখানকার মানে নেতা নেতা নেত্রীরা টিচারই তার টিচারগুলো দাবি করে, তো কতটা লজ্জার ব্যাপার যে একটা টিচার পাঁচটা ছাত্রকে মানে নিয়ে আসতে পারে না।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.